নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তা চলুন আজকে আপনাদেরকে দেখাই যে পুঁই শাক দিয়ে মুসুরির ডাল দিয়ে রান্না। আর এই যে কিছু নতুন আলু নিয়ে নিয়েছি, দেখুন খানিকটুকু। তাই এই যে মুসুরির ডাল, আলু, এই যে পুঁই শাক, এই যে পুঁই শাক নিয়ে নিয়েছি, দেখুন কেটে নিয়েছি। আর এখানে খানিকটুকু রসুন আর কাঁচা লঙ্কা আছে। তা চলুন এটা কিভাবে বানাই আপনাদেরকে দেখাই। এবং ডালের জলটা গরম হয়ে গেছে, ডাল, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু সেদ্ধ হলে তারপরে আলুটা দিয়ে দিচ্ছি এক্ষুনি। সামান্য হলুদ দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম। এটা সেদ্ধ হোক। এটা কটা পুঁই শাকের ডাঁটা কাটা ছিল, এগুলো দিয়ে দিচ্ছি, আর সঙ্গে একটু জলও দিয়ে দিচ্ছি। ডাঁটাটা একটু সেদ্ধ হোক সামান্য। সামান্য নুন দিয়ে দিচ্ছি এবার। রসুনটা দেওয়া হয়েছে, কি সুন্দর সেন্ট উঠছে না রসুনটা, কি সুন্দর সেন্ট উঠছে।
হ্যাঁ।
আর ঠান্ডা ঠান্ডা লেগে থাকলে খুব ভালো এটা।
এবার শাকগুলো দিয়ে দিচ্ছি দেখুন। যেটা দেখবেন গ্রাম বাংলায় বলে পুঁইমুসুরি, পুঁইমুসুরি বলে, এই, এই রান্নাটাকেই পুঁইমুসুরি বলে। কেউ রসুন দেয়, কেউ রসুন দেয় না, কেউ পাঁচফোড়ন দেয়, কেউ জিরে সম্বরা দেয়। তা আমরা ঠান্ডা লেগেছে তো বাড়িতে সবার, যার জন্য আমি রসুনটা সম্বরা দিয়েছি। রসুন সম্বরা দিলে ঠান্ডা এটা ভাল লাগে, মানে ভালো হয়ে যায় রসুনে ঠান্ডা লাগা, আর মুখেও স্বাদ আসে। এবার সেদ্ধ হোক শাকটা। সামান্য একটু জলও দিয়ে দিলাম, কারণ সেদ্ধ হবে তো শাকটা। দেখুন বন্ধুরা, ওইদিকে পুঁইমুসুরি হচ্ছে, আর এইদিকে একটু মূলোর শাক ভেজে নিচ্ছি, কারণ সব ঠান্ডা লেগে আছে, মুখে রুচি আসে মূলোর শাক খেলে, যার জন্য মূলোর শাক। এই দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একটু সামান্য শুকনো লঙ্কা দিয়েছি। এটাতেও আপনারা রসুন দিতে পারেন, কারণ আমি রসুনটা দেবো না। আর সামান্য একটু কালো জিরে দিচ্ছি, কালো জিরেটা একটু বেশিই দিলাম। মূলোর শাকটা দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু নুন দিয়ে শাকটায় যে জল বার করে নেয়, সেই জলটা কিন্তু বার করি না। জলটা বার করে নিলে তো শাকের ভিটামিনটাই চলে গেল, যার জন্য আমরা জলটা বার করি না। সামান্য হলুদ দিয়ে দেবো।
সামান্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দেবো, কারণ যেহেতু শাকের জলটা বার করিনি একটু কষ লাগবে তো, এই সামান্য একটু চিনি দিয়ে দিলাম, তাহলে কষটা লাগবে না। টাটকা শাক তো তাড়াতাড়ি হয়ে যাবে দেখবেন। শাকটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই কড়াইয়ে ডালটা সম্বরা দিয়ে দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে দেখুন, শাকটাও হয়ে গেছে, কি সুন্দর কালারটা এসছে দেখুন, সবুজ একবারে, বাড়ির পুঁই শাক তো। সামান্য একটু তেল দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, খানিকটুকু রসুন সম্বরা দিয়ে দিলাম।
মুসুরির ডালটা আর পুঁই শাকটা সেদ্ধ করা আছে, ওটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। কড়াইটা ধুয়ে জল দিয়ে দিলাম একটু। এটা কেনা পুঁই শাক হলে আবার হতো না এই সুন্দর কালারটা, না
হুম, টাটকা না একবারে।
বাড়ির বলেই হয়েছে টাটকা একবারে। টবের মধ্যে লাগিয়েছি একটুখানি হয়েছে ওটাই। দেখুন বন্ধুরা, ওই ডাল আর শাকটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ওই মসুরি। দেখুন বন্ধুরা, আমার এই রান্না দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করেন, আর যদি আমার এই চ্যানেলটাকে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করেন। বন্ধুরা আপনারা ভালো থাকেন, আশা করি ভালো থাকবেন। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, শীত পড়ছে, আর ওয়েদার চেঞ্জের জন্য ঠান্ডা লাগছে, আপনারা সাবধানে থাকবেন। নমস্কার বন্ধুরা, আজকের মতন আসি, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে আপনাদের কাছে।